আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অতই নিয়ামতে ডুবে আছি গো সবাই। জোরে হবে না, চিল্লে হবে, নারে তাকবীর। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অতই নিয়ামতে ডুবে আছি গো সবাই। পাকপাখালির গানে, পাকপাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। তোমার মাদাদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই। তোমার মাদাদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই। যার হয়েছ তুমি, যার হয়েছ তুমি, তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে বলো, আলা আলি।
ও আল্লাহ নবী হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে যখন জানতে পারলেন, আল্লাহ পাক ইব্রাহিমকে বলে দিল, আয় আমার নবী ইব্রাহিম, বাচ্চা এবং বিবিটাকে মরুভূমির মাঝখানে রেখে এসো। আল্লাহ পাকের নবী ইব্রাহিম আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী আহারে আল্লাহর পরীক্ষাতে তিনি উত্তীর্ণ হওয়ার জন্য হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমকে পালন করে বাচ্চা এবং বিবিটাকে নিয়ে মরুভূমির প্রান্তরে রেখে আসবে। কিছু সামানপত্র খাদ্য করা আল্লাহ নবী ইসমাঈল আলাইহিস সালামের জন্য এবং বিবি হাজেরার জন্য তার সামানপত্র রেখে বিবিটাকে উদ্দেশ্য করে বলতে লাগে, ও প্রাণের বিবি, আমি দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাকে নবী করেছে, আর আল্লাহর হুকুম হলো আল্লাহ তোমাকে এই মরুভূমির প্রান্তরে নির্জন জায়গায় রাখতে বলেছে। এ কারণে আমি ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমকে মান্যতা দিয়ে বাচ্চা সহ তোমাকে রেখে গেলাম, নিজেদের দেখভাল নিজেরা করো। ও বিবি হাজার, তুমি কি আমার প্রতি খুশি? আহা আল্লাহ পাকের বান্দি আম্মা জান হাজেরা আলাইহাস সালাম ওই সময় নবী ইব্রাহিমকে ডেকে বলতে লাগে, ও আল্লাহর নবী ইব্রাহিম, চিন্তা করবেন না, ঘাবড়ে যাবেন না। আমি যখন একজন বিবি, আমি একজন নবীর বিবি, আল্লাহ যখন আপনাকে নবী করেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলার সিদ্ধান্তে যেমন নবী আপনি খুশি, আমি আপনার বিবিও জানিয়ে দিলাম আল্লাহ পাকের সিদ্ধান্তেও আমি হাজির খুশি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি তো নিজের সিদ্ধান্তের জন্য নয়, যেটা করছেন সেটা হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত। পৃথিবীর জমিনে যত নবী আলাইহিস সালাম করে এসেছিলেন, তার মধ্যে হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম একজন উৎকৃষ্ট নবী। আল্লাহ তাকে যে কটা বিপদ আর মুসিবত দিয়েছে, ওই বিপদ মুসিবতে ইব্রাহিমকে পরীক্ষা পরীক্ষিত করতে চেয়েছে। সমস্ত পরীক্ষাগুলাতে ইব্রাহিম আলাইহিস সালাম first class grade A plus, একেবারে গোল্ড মেডেল, উপযুক্ত পর্যাপ্ত নাম্বার নিয়ে সমস্ত পরীক্ষাগুলাতে সফলতায় উত্তীর্ণ হয়েছিলেন। একবার জোরে বলে, পৃথিবীর জমিনে হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম যুগ শ্রেষ্ঠ একজন নবী। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বিবি আর বাচ্চাকে মরুভূমির প্রান্তরে রেখে আসতে বলেছেন, বিন্দুমাত্র চিন্তা করেননি, আল্লাহর সিদ্ধান্তটাকে অকপটে মেনে নিয়ে আল্লাহর সিদ্ধান্তে বাচ্চা এবং বিবিকে মরুভূমির প্রান্তরে রেখে এবার ফিরে আসছে।
আহারে লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আহারে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তার সিদ্ধান্ত অনুযায়ী ইসমাঈল এবং হাজেরা আলাইহিস সালামকে মরুভূমির প্রান্তরে রেখে চলে আসবে। কেতাব সাক্ষ্য দেয় আল্লাহ নবী ইব্রাহিম যখন বাড়িতে ফিরে আসছে, আহারে আল্লাহ নবী ইসমাঈল আলাইহিস সালাম বাচ্চা মানুষটা এত কাঁদে, এতটা চিৎকার করে, কিন্তু না না, ওই বাচ্চার মহব্বত, বাচ্চার ভালোবাসাটা আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সিদ্ধান্ত কোনোভাবে তিনি পরিবর্তন করেন না। এ কারণে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাকে খলিল উপাধি দিয়েছিলেন। বন্ধু তো দুনিয়ার জমিনে এমন বন্ধু হয় আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম। আহারে কয়েকটা দিন যাওয়ার পরে আল্লাহ পাকের নবী ইসমাঈল আলাইহিস সালামের কাছে, আম্মা জান হাজেরার কাছে যে সামানপত্র খাদ্য খোরাকগুলো রাখলেন, ওই খাদ্যের ভিতর থেকে পানি যখন সংকট হয়ে গেল, পানির সংকট দেখা দেওয়ার পরে আল্লাহ নবী ইসমাঈল আলাইহিস সালাম আম্মা জানের কাছে বারবার তিনি পানির জন্য চিৎকার চেঁচামেচি করতে থাকে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হযরত আম্মা জান হাজেরা আলাইহিস সালাম স্তনেও তার দুধের পরিসংখ্যান কমতে শুরু করলো। বাচ্চাটা স্তনে দুধ পায় না। ইব্রাহিম আলাইহিস সালামের বেটা হযরত ইসমাঈল আলাইহিস সালাম এত কান্না কাঁদে, এতটা নোনাজারি করে, আহারে বাচ্চার কান্না সহ্য করতে পারে না। আম্মা জান বাচ্চার জন্য পানি তালাশ করতে লাগে। লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী ইসমাইলকে এক জায়গায় বসিয়ে রেখে আম্মা জান হযরতে হাজেরা আলাইহিস সালাম একবার সাফায়।